কেমন, ভালো তো? তো আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কর্ণাটক ম্যাঙ্গালোরের আজকে যে বিল্ডিংটার কাজ আমরা করছিলাম সে বিল্ডিংয়ের এই তোমাদেরকে দেখাতে চলেছি। ইনি ঠিকাদার, খুব ভালো মানুষ ইনি। নাম কি তোমার? আলম। আলম ভাই আমাদের সঙ্গে রয়েছে এবং আজকের এই বিল্ডিংয়ে বর্তমান আজকে উদ্বোধন হচ্ছে, সেই উদ্বোধনের আজকে ভিডিও কিছুটা তোমাদেরকে দেখাতে চলেছি। এ দেখতে পাচ্ছ, বর্তমানে এখানে সব কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। এই দেখতে পাচ্ছ, এক একজনা এক এক রকম কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তো সঙ্গে থেকো এবং আজকের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে চাই। দেখতে পাচ্ছ এখানেও গুরুজিরা রয়েছেন, এখানে আমাদের সঙ্গে গুরুজি রয়েছেন এবং আরও গুরুজিদেরকে দেখাতে চলেছে তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো জিনিস নিয়ে হাজির গুরুজিরা, জিনিস যেটা লাগবে সেই জিনিসগুলো এখানে ব্যবস্থা করছে, দেখতে পাচ্ছ। এবং আরেকটি গুরুজিকে দেখাতে চলেছি, উনি খুব সুন্দর সুন্দর একটি ভালো জিনিস আঁকাচ্ছেন, ওনাকেও দেখাবো। সঙ্গে থেকো, ভিডিও কাটবে না কেউ। এই দেখতে পাচ্ছ ওনার হাতের কাজ কতটা সুন্দর। গুরুজি আমাদের রয়েছে সঙ্গে। গুরুজি ভালো তো? হ্যাঁ, ওকে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর জিনিস সাজিয়েছে। আজকে যে এই বিল্ডিংটা উদ্বোধন বর্তমান করতে চলেছি, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। আর একটি গুরুজিকে দেখাবো তোমাদেরকে, এখানে যে মেন ভূমিকায় রয়েছে এই গুরুজি আমাদের সঙ্গে রয়েছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর উনি ডিজাইন করেছে, যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুব সুন্দর ওনার হাতের কাজ। এবং আমাদের সঙ্গে এই যে আমাদের মেন ভূমিকার গুরুজি রয়েছে, ঠিক আছে। এবং তোমাদেরকে দেখাবো আমি কিছুটা বাইরেকার ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি। এদিকে সুন্দর সাজানো গুজানো হয়েছে, এ দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো হয়েছে আমাদের সিঁড়ি। বর্তমান খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে আমাদের সিঁড়ি সাজানো হয়েছে। এখানে প্রতি মুহূর্তে কাজে ব্যস্ত রয়েছে। আমার বন্ধু রয়েছে সঙ্গে, উনিও কাজ করছেন এখানে, ভালো খুব ছেলে। এ দেখতে পাচ্ছ সবাই কাজ নিয়ে ব্যস্ত রয়েছে।
তোমাদেরকে আর একটি গেট আমি তোমাদেরকে দেখাবো, যে গেটটি খুবই সৌন্দর্য, দুই সাইডেই দুটো গেট। এ দেখতে পাচ্ছ, খুব সৌন্দর্য গেট করেছেন। এই বিল্ডিংয়ে বর্তমান আমরা রয়েছি। এই দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল দিয়ে ডিজাইন করেছে। এই সাইডটাও তোমাদেরকে দেখাবো আর একটি গেট। এই বিল্ডিংয়ে বর্তমান এই বিল্ডিংটায় ইন টোটাল 120টা ঘর, ছতলা বিল্ডিং। 120টা ঘরের ভিতরে আজকে তোমাদেরকে দেখাবো আমি যে তিনতলা বিল্ডিং পর্যন্ত এখানে কমপ্লিট হয়ে গেছে। রীতি তিনতলা বিল্ডিং সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট। তার আজকে উদ্বোধন, উদ্বোধন বলতে গেলে এখানে পুজো চলছে। তো তোমাদেরকে দেখালাম অনেক ঠাকুরদেরকে, অনেক ঠাকুর এখানে রয়েছে, উদ্বোধন করার জন্য এসেছেন ওনারা। এ দেখতে পাচ্ছ, আমি বর্তমান নিচে যাচ্ছি। এবং আরও দর্শকরা আসবে, তাদেরকেও দেখাবো। সম্পূর্ণ গুরুদেরকে তোমাদেরকে দেখাতে চলেছে। আমার আর একটি ভাই রয়েছে, ইনি ইঞ্জিনিয়ার, ভালো ছেলে, ইনি খুব ভালো ছেলে ইঞ্জিনিয়ার। তো বন্ধুরা, আজকে সমস্ত, আজ বর্তমান আমাদের এই বিল্ডিংয়ে পুজো চলছে। তো পুজোর যেটা দরকার সে জিনিসগুলো আজকে দেখতেই পাচ্ছ কত সুন্দর ভাবু তারা মেজারমেন্ট করছেন। এই প্রত্যেকটা গুরুজি ব্যস্ত রয়ে আছেন, তিনারা যে জিনিসগুলো লাগবে আজকে উদ্বোধন করতে সে জিনিসগুলো তোমাদেরকে দেখাবো আমি। এখানে বর্তমান বেশ কিছু জিনিস রয়েছে, দেখতে পাচ্ছ, নারকোল রয়েছে, কলা রয়েছে, সমস্ত কিছু জিনিস রয়েছে এখানে। নারকোল, কলা এবং কিসের পাতা এটা? পান পাতা, পান পাতা, পান পাতা রয়েছে। বর্তমান যে জিনিসগুলো দরকার উদ্বোধন করার জন্য সেই জিনিসগুলো আজকে আমাদের এখানে রয়েছে। দেখতে পাচ্ছ, প্রতিটা ঠাকুর এখানে ব্যস্ত কাজ নিয়ে।
আরেকটি বার তোমাদেরকে দেখাবো আমি গুরুজির ভিডিওটা, মেন ভূমিকায় যে গুরুজি আমাদের এখানে রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর আমি বেশি বাড়াচ্ছি না। এখানে যে আরেকটি আলকনিক তৈরি হচ্ছে সেটাকেও দেখাবো তোমাদেরকে। এই ভালো তো গুরুজি? अच्छा है, कैसा है? अच्छा अच्छा है। सब बोलता है इधर का जो भाषा अलग भाषा है, जो हिंदी भाषा चलता है इधर। हम तो बंगाली है, बंगाली समझता नहीं ये लोग, इसलिए कुछ थोड़ा हिंदी समझता है। इधर जो गेट है देखता है,
क्या क्या समझता नहीं है वो?
जो गेट का काम है ना, वो इधर गेट का जो उद्घाटन करना ताते इसको सजाता है।
तो किसको भेजने के लिए कर रहे हैं?
देखो कितना अच्छा करके।
हाँ? किसको भेजने के लिए कर रहे हैं?
यूट्यूब में मैं यूट्यूब में डालता हूँ, थोड़ा वीडियो डालता हूँ यूट्यूब में।
यूट्यूब में। यूट्यूबर है आप? पार्ट टाइम है।
लिखा है इसको देखो सर अच्छा है। এবার বাহেরকার ফেসটুক তোমাদেরকে দেখাতে চলেছি আমি। বর্তমান যে বিল্ডিংটা কাজ করছিলাম, এই দেখতে পাচ্ছ আমার ভাই রয়েছে ইঞ্জিনিয়ারিং বর্তমান, এবং তোমাদেরকে এই বিল্ডিংটার পুরো ফটোটা তোমাদেরকে দেখাতে চলেছে যে বিল্ডিংয়ে কাজ করছিলাম আমরা এই বর্তমানে। তো বন্ধুরা, আজকের ভিডিও আর আমি বেশি বাড়াচ্ছি না।
नहीं हुआ।
আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্য জানাবে।
कितना देर का बनाएगा अब?
अभी हो गया আর থোড়া বাকি হ্যাঁ। তো আলম ভাইকে আবার তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, উনি আছে সঙ্গে, এবং আমাদের সাথে আর একটি ঠিকাদারকে দেখছি না, মনি। তো উনি হয়তো রোজা আছে, উনি রোজা খুলতে ব্যস্ত রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। বাই।